পমফ্রেট মাছের ঝাল আমি যেভাবে রান্না করে থাকি সে রান্নাটি করতে সময় লাগে 7 থেকে 10 মিনিট, কিন্তু খেতে লাগে অসাধারণ। এভাবে রান্না করতে গেলে প্রথমেই কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে নুন হলুদ মাখানো পমফ্রেট মাছগুলো দুপাশ ভালোভাবে ভেজে তুলে রাখতে হবে। এবার মশলা হিসাবে যে মিশ্রণটি আমি ইউজ করছি সেই ক্ষেত্রে আমি দিয়েছি 1:1:1 অনুপাতে সর্ষে পোস্ত এবং চার মগজ, তার সাথে দিয়েছি 2 থেকে 3টি কাঁচা লঙ্কা এবং সামান্য পরিমাণ লবণ। এবার আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন বা চেরা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। মাছ ভেজে তুলে রাখার পর সেই তেলেই আমি ফোড়ন হিসেবে দিয়েছি সামান্য পরিমাণ কালো জিরে এবং একটি তেজপাতা। এরপর দিয়ে দিয়েছি একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি, অর্ধেকটি টমেটো কুচি। ভালোভাবে নাড়াচাড়া করে একটু লাল লাল হয়ে এলে তাতে আমি আগে থেকে তৈরি করে রাখা মশলার মিশ্রণটি দিয়ে তাতে সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ চিনি, একটু হলুদ দিয়ে মিনিট দুয়েক ভালোভাবে নাড়াচাড়া করেছি। যেহেতু আগে থেকে একটু লবণ দেওয়া, সেই জন্য লবণের পরিমাণটা কিন্তু মাথায় রাখতে হবে। সর্ষে বা পোস্ত কোনোটাই খুব বেশি ভাজবার প্রয়োজন হয় না, তাই 1-2 মিনিট পরেই আমি পরিমাণ মতন জল দিয়ে জলটা ফুটে এলে তাতে আগে থেকে ভেজে রাখা পমফ্রেট মাছগুলো দিয়ে মিনিট দুয়েক ঢেকে রাখবো। পমফ্রেট মাছ যেহেতু ভীষণ নরম এবং আগে থেকেই ভেজে রাখা, তাই জন্য এই 2 মিনিটের মধ্যেই আমার রান্নাটা কিন্তু হয়ে যাবে। 2 মিনিট হয়ে গেলে সেই ঢাকনা খুলে আমি তাতে ছড়িয়ে দেব সামান্য ধনেপাতা কুচি, তাহলেই তৈরি হয়ে যাবে পমফ্রেট মাছের ঝাল। এই সময় আপনারা কিন্তু সামান্য পরিমাণ সর্ষের তেল বা চেরা কাঁচা লঙ্কা দিতেই পারেন। আমি যেহেতু পছন্দ করি না তাই আমি দিইনি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।